আমি শিখেছি নিজের জন্য বাঁচতে হয়। আমি জীবনে অনেক কিছুর ভিড়ে হেঁটেছি, অনেক মুখ চিনেছি, অনেক কথা কানে এসেছে, কিছু সরাসরি, কিছু ফিসফিসে। প্রথম প্রথম খুব লাগতো, ভেতরটা যেন কেউ কুচি কুচি করে ছিঁড়ে দিত। চোখের সামনে হাসি আর পিছনে বিষ, এই দ্বিমুখী আচরণ আমায় অবাক করত। আমি ভাবতাম, কেন, আমি তো কারো ক্ষতি করিনি, আমি তো সবাইকে আপন ভেবেছিলাম। তারপর একদিন বুঝলাম সবাই আপন হয় না, সবাই আপনার ভালো চায় না। অনেকেই অপেক্ষা করে কখন আপনি হোঁচট খাবেন, কখন আপনি ভেঙে পড়বেন, যাতে তারা আড়ালে দাঁড়িয়ে নীরবে আনন্দে ভাসতে পারে। আমি তখন সিদ্ধান্ত নিলাম, আর না, নিজের শান্তি, নিজের সম্মান এবার নিজের হাতে রাখবো। কারো কথায় কান দেব না, কারো ছোট করে দেওয়া ভ্রুকুটি আমায় যেন ছুঁতে না পারে। যখন কেউ বলেছে তুমি পারবে না, আমি পাল্টা জবাব দেইনি, শুধু মন খুলে হাসছি, কারণ আমি জানি তারা আমার গল্পের লেখক না। আমার গল্পের আমি নিজেই লিখব, আর আমার ব্যর্থতার মালিকও আমি, আর আমার সাফল্যের মালিকও আমি। আল্লাহ যেটা চাইবেন সেটাই হবে, কেউ জোর করে কোনো দিন কিছুই করতে পারে না। আমি শিখেছি সব প্রশ্নের উত্তর দিতে নেই, সব অপমানের প্রতিবাদ করতে নেই, চুপচাপ নিজের কাজ করে যেতে হয়। চুপ থেকে কোনো চুপ থাকা কোনো দুর্বলতা নয়, বরং ওটাই সবচেয়ে বড় শক্তি। আমি এখন অন্যরকম জীবন বেছে নিয়েছি। যখন অন্যেরা পিছনে কথা বলে, আমি সামনের রাস্তা খুঁজি। যখন ওরা আমাকে ছোট করে, আমি আরও উঁচুতে উঠি। এখন আমি জানি কারো জন্য থেমে থাকবো না, কারো ব্যর্থতার আনন্দের উৎস হব না। তাই নিজের মতো করে নিজেই চলতে চেষ্টা করি। আর হচ্ছে কারোর জন্য থেমে থাকবো না, ব্যর্থতা ব্যর্থ আনন্দের উৎস হব না। কিন্তু কিছু তিক্ততা মন থেকে মুছে দিলে নিঃশ্বাস গভীর হয়, কিছু সম্পর্ক ছেড়ে দিলে জীবন হালকা হয়। তাই সবাইকে সাথে নিয়ে চলা যায় না, এটা মেনে নিতে হয়, কারণ জীবনের পথে একাই হাঁটতে হয় নিজের ছায়ার সাথে। আর হচ্ছে এক কাপ চায়ে মুগ্ধ হই, নিজের প্রিয় বই পড়ি, ছাদে উঠি, আকাশ দেখি, পুরনো ছবিতে হারিয়ে যাই। আমি বাঁচি নিজের জন্য বাঁচি। আমি শিখেছি কিছু সম্পর্ক ছেড়ে দিলে জীবন হালকা হয়, তাই আমি আমার মতো চলার চেষ্টা করি। একা থাকাটা নিজের মতো করে অনুভব করি, নিজের মতো করে চলতে থাকি। আর হচ্ছে এই এই কথাগুলো খুব ভালো লাগছিল, তাই আপনাদের সাথে বললাম। আমার কাজগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। অনেক সময় দেখা যায় মনের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি, শেয়ার করে আমার মনটাও হালকা হয়, আর আপনাদের কেমন লাগে সেটাও আমি জানতে চাই। অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন আমার কাজ, আমার কথা, আমার সব কিছু আপনাদের কেমন লাগছে। আজকের মতো এখানেই, অন্য কোনো দিন আবার কথা হবে।